বুটের আওয়াজ, ধাপ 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 করে মনে হয় 20-25 জন লোক এরকম ডবল মার্চ করে যেরকম আওয়াজ হয়। ওই সুবেদার ছিল জব্বার, তো ও এসে দরজা খুলছে, খুইলা রুম থেকে খালি একটা আওয়াজ পেল, তাজউদ্দিন সাহেব আর নজরুল সাহেব আপনার রুমে থাকেন, বাকি যারা আছেন আমার সঙ্গে হাইটা চলে আসেন। ওই 3 নম্বর রুমটা গিয়ে খুললো, ওইখান থেকে মনসুর সাহেবের 1 নম্বর রুমে নিয়ে তাদের নিয়ে রাখ। আমাদের রুমটা খুললেই, খোলা পরে বলছে কামরুজ্জামান স্যার আপনি একটু আসেন। এখান থেকে তার বাইর করে আইনা 1 নম্বর রুমে গেলে ঢুকছে। এরা হয়তো গিয়ে বসছে, বসে আমার 5-7 সেকেন্ড হবে আর কি। এই মধ্যে দুরুম দুরুম করে কত লোক একটা ঘুরমুড়িয়া এমনি রুম ঢুকে মুখ বড় হয়ে ব্রাশ ফায়ার করছে। আমরা মনে হইলো পুরো বিল্ডিং মধ্যে ভেঙে পড়ে গেছে। 1-1.5 মিনিট পর ওদিকে একটা গোঙানি আওয়াজ পাওয়া যেত, পানি পানি। একটা মেয়ে সাহেব অন্য ডিউটি কোন দাঁড়ায় ছিল বোধহয়, দেখে দৌড়িয়া জেল গেটে গেছে। ও গিয়া ভিতরে গিয়ে বলছে, আবার দেখছে নিউজে ঠিক একই বুটের আওয়াজ। আমরা ভাবতেছি এবার বোধহয় আমাদের রুমগুলি খুলে বোধহয় এই ধরনের কোনো একটা ঘটনা করবে। 1 নম্বর রুমে ঢুকছে, আবার ঢুইকা ওই যে মনসুরে যে গঙেছে না, এর ভিতরে ঢুইকা কিন্তু ওরা চারজনেরই মৃত তিনজন এবং জীবিত তখন পর্যন্ত আমাদের মনসুর সাহেব, এই চারজনের ব্যানেট ব্লাস্ট করছে। এক একজন 20টা 25টা ঘাগাইয়া একটা মৃত্যু নিশ্চিত কইরা আবার হুড়মু দুরুম দুরুমকে বেরিয়ে চলে গেছে। সেই দৃশ্য এখন চোখে পড়লে আতঙ্কিত হয়ে যাই। এটা আমার জন্য একটা কেয়ামতের রাত ছিল।